আমরা যারা বাসা ভাড়া করে থাকি তাদের কিন্তু এক বাড়িতে সারা জীবন থাকা সম্ভব নয়। তো যে কোনো কারণে যে কোনো সময় কিন্তু পাল্টাতে হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এই যে আমাদের এই বাড়িটাতে আমরা অনেক দিন যাবৎ ছিলাম, প্রায় 4 বছর ধরে আছি। তো এখন কিন্তু যে কোনো কারণবশত বাসাটা পাল্টাতে হচ্ছে। তো আমি পাশেই একটা বাসা ঠিক করেছি যে এই বাসা থেকে 5 মিনিটের রাস্তা। তো দেখুন আমাদের বাসাটা ঠিকঠাক করে আমরা কিন্তু জিনিসপত্র অল্প অল্প করে নিয়ে যাচ্ছি। প্রতিদিন বিকালবেলা আমি বস্তায় ভরে যেগুলো নেওয়া সম্ভব সেগুলো নিয়ে যাই আর কি। আর এদিকে র্যাকট্যাকগুলো যে পরিষ্কার করে রেখে দিয়েছি, কারণ ভ্যান গাড়িতে নেওয়ার সময় যখন ভ্যানে উঠানো হবে তখন কিন্তু ভ্যানওয়ালারা যেমনি সেমনি উঠিয়ে জিনিস নষ্ট করে ফেলে, তার জন্য তো আমার জিনিস আমারই সেফ রাখতে হবে। তো আমি টুকিটাকি যে জিনিসগুলো আছে প্রতিদিন বিকালবেলা বস্তায় করে হাতে করে নিয়ে চলে যাই হাঁটতে হাঁটতে, যে বাসাটা দেখে আসি আর জিনিসপত্র রেখে আসি। তো আজকে সামিয়া আর আমি যাচ্ছি, আর সাবিত ঘুমাচ্ছে, সাদিয়াকে বাসায় রেখে এসেছি। তো সামিয়ার আব্বু অফিসে আছে। তো যাই হোক আমরা দুজনে আজকে যাচ্ছি। আর এই যে আমাদের বাড়িটা, তো আমি প্রতিদিন তালা দিয়ে রেখে যাই, যেহেতু বাড়ির সামনে কেউ নেই আর বাড়ির ভিতরে কেউ নেই। তো বাড়িটা কিন্তু একেবারে নিরিবিলি পরিবেশ, আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আগে ঘরের ভিতরটা দেখাই আপনাদের। তো এখানে দুটাই রুম আছে, আর এই যে রুমের ভিতর কিন্তু এখনও কোনো লাইট সেট করা হয়নি, তো এভাবে অন্ধকার হয়ে আছে। আর জানালা খুললে আলো আসে। তো এখন কিন্তু সন্ধ্যার একটু আগ মুহূর্ত আর আকাশে মেঘ রয়েছে, তার জন্য একটু আলোটা কম আসছে। তো যাই হোক এখন আলোর তেমন একটা দরকার হচ্ছে না। এদিকে দেখুন অনেক জিনিসপত্র এনে এনে ফেলেছি। 2-3 দিনের ভিতর আমি দুই রুমে জিনিসপত্র ভাগ করে রেখে দিয়েছি। তো এই রুমেও কিছু আছে দেখুন, যেগুলো আনা সম্ভব হয়েছে আমাদের সেগুলোই নিয়ে এসেছি। আর বড় বড় জিনিসগুলো ভ্যান গাড়িতে আনা হবে। আর এসব জিনিস কিন্তু আনতে গেলে খুবই ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য আমি আগে থেকে যেগুলো আনা সম্ভব আমার সেগুলো কাঁচের জিনিস, প্লাস্টিকের জিনিস এগুলো নিয়ে এসেছি। আমার ব্লেন্ডার এগুলো নিয়ে এসেছি। তো আমি নিয়ে ঘরের এক এক পাশে রেখে দিচ্ছি। আর এদিকে দেখুন দুই রুমই কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে টুয়ে রেখে গিয়েছিলাম। আর বাইরের পরিবেশটা দেখুন, এটা আছে বাড়ির ভিতরে ঢোকার রাস্তা, আর চারিপাশে পাতায় কিন্তু বুজে আছে। এখানে ট্যাঙ্কি বসানো, খাবার পানি নেওয়ার লাইন সব কিছু এখানে। আর এই যে ঘর, আর সামনে দেখা যাচ্ছে এটা রান্নাঘর, কাঠের চুলায় রান্নাঘর। আর এই যে ফাঁকা জায়গাটুক পড়ে আছে এটা এমনি জায়গা, আমি যদি ইচ্ছা করি এখানে মুরগিও পালতে পারবো। তো যাই হোক তাড়াতাড়ি করেই চলে আসলাম। এখন আমরা বাড়িতে আবার ফিরে যাচ্ছি, কারণ সাদিয়া রয়েছে আর সাবিত ঘুমাইছিল, তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, তার জন্য বাড়িতে চলে যাচ্ছি। তো যে বাড়িটা থেকে আসতেছি আমরা সে বাড়িটা কিন্তু অনেকদিন ধরে আছি, খুব খারাপ লাগতেছে যে ওখান থেকে আসতে চাইছিলাম না, কিন্তু যে কোনো কারণবশত আসলে একটা জিনিস কি যে মানুষ তো সারা জীবনে এক বাড়িতে থাকতে পারে না, যে কোনো সময় তাকে চলে আসতে হয়। তো আজকের ব্লগটা এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।